শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমি দীপা, আবারও চলে এলাম তোমাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে, চার মিনিটের ব্লগ। তো তোমরা একটু ধৈর্য ধরে দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো সকাল সকাল ছাদে এসেছি, এটা হচ্ছে একটা বট গাছ। বর্ষাকালে জল পেয়ে দেখো একদম পুরো সবুজে সবুজ, ভীষণ ভালো লাগছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তাই একটুখানি তুললাম। তো সকালবেলা ওখান থেকে এসে আমার বাড়ির সমস্ত কাজকর্ম সেরে এখন বাজারে বেরিয়ে পড়েছি। বাজারে চলে এসেছি, কয়েকটা জিনিস নেব। তো আমি একা আসিনি, বরমশাইও এসছে। তো বরমশাই ওই দিকটা বাজার করছে, আর আমি এদিকে গাছের টব কিনছি। তো আমার একটা প্ল্যান আছে, তো আমার কি প্ল্যান তোমাদেরকে সেটা দেখাবো, তো বাড়ি গিয়ে দেখাবো। এইটা কিনলাম, আমি অনেক দিন থেকে প্ল্যান করছি, কিন্তু আসা হয় বাজারে কিন্তু মনে থাকে না, চলে যাই। তো এখানে আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, একটু মিনি বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। এখানে চলে এলাম একটা মন্দিরে, এটা হচ্ছে কালী মন্দির। এখানে গণেশ লক্ষ্মী থাকে, আর কৃষ্ণ নারায়ণও থাকে, আর মানে রাধা কৃষ্ণ সরি, আর এদিকে হচ্ছে কৃষ্ণকালী। তো এত সুন্দর লাগছিল দেখতে। তো আমি এখানে আসি প্রত্যেক মাসে একবার করে পুজো দিই, যখন আসি তোমাদের সঙ্গে এর আগে অনেকবার শেয়ার করেছি। তো চলো ঝটপট করে ঠাকুরটা দেখে নাও। আর কি সুন্দর সুন্দর রাখি উঠেছে বন্ধুরা, কি বলবো, কিন্তু কি আর হবে, আমি তো মানে অনেকটা দূরে আছি, রাখি কিনে কোনো লাভ নেই, দাদাদের হাতে বাঁধতে পারবো না। আর আমার তো মেয়েও নেই, ছেলে কার হাতে বাঁধবে। ছোটোবেলা যখন স্কুলে যেত বন্ধুদের জন্য কিনে দিতাম, তো বন্ধু ম্যাম সবাই সবাইকে বাঁধতো, মানে ভালো লাগতো। এখন তো বড় হয়ে গেছে, আর কি বলবো। তো কত সুন্দর, আমি একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তোমাদের একটুখানি দেখালাম। তো কত কত বাড়ি চলে এসেছি। তা বাড়িতে আবার বরমশাই কী কী নিয়ে এসে তোমাদেরকে বললাম, আমি একা যাইনি, বরমশাই গেছিলো। এটা হচ্ছে দু প্যাকেট নুন নিয়ে এলাম ঘর মোছার জন্যে, নুনটা ফুরিয়ে গেছে। পেঁয়াজ, থোড়, একটা তেলের প্যাকেট, চাউমিনের প্যাকেট, গাজর, বটবটি, আর কি বলতো ম্যাগি মশলা। আর এই টপটা, আর এটা হচ্ছে স্প্রের ওই যে হয় না, ওই বোতলটা আমার কাছে আছে, কিন্তু মুন্ডিটা খারাপ হয়ে গেছিলো, তো মুন্ডিটা ফেলে দিয়েছিলাম, আনবো আনবো বলে আর আনা হয়নি। তো আজকে আমি গেছিলাম, তো মুন্ডিটা নিয়ে এলাম। তো প্ল্যান বলেছিলাম তোমাদেরকে যে আমার মাথায় একটা প্ল্যান আছে। তো দেখো এটা কি গাছ আমি জানি না, তোমাদের যদি জানা থাকে আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবে। তো বারান্দা কয়েকটা গাছ রেখেছি, এই এই গাছগুলো যে ইন্ডো প্ল্যানের প্ল্যানের যে গাছগুলো গাছ, এই গাছগুলো আমি রথের মেলা থেকে গত বছর কিনেছিলাম, তো কেমন একটা হয়ে গেছে। তো এই বছর রথের মেলা এই গাছটা কিনেছি। এটাকে আমি জানি যে এটাকে লক্ষ্মী গাছ বলে, আমি জানি না এটা সত্যি কি মিথ্যা, তোমাদের জানা থাকলে একটু কমেন্টের মাধ্যমে জানাবে এটা কি গাছ। একটা পাতাবাহারির মতন গাছ, এটা আমার দেখতে ভীষণই ভালো লাগে, আর অনেক লোকের বাড়িতে আছে আমি দেখেছি, আমার ভালো লাগছিল, তাই জন্য রথের মেলা থেকে কিনেছি। আর এদিকে লাকি বাম্বু গাছটা গত বছর রথের মেলায় কিনেছিলাম, এবছর সব নষ্ট হয়ে গেছিলো, ওটা ফেলে দিয়েছিলাম। আমার ছেলে মাটির মধ্যে পুঁতে দিয়েছিল, এটা দেখলাম জ্যান্ত হয়ে গেছে।
তো বন্ধুরা, ওইদিকে তো গাছপালা টবের পর্ব শেষ, তো রান্নাঘরে ঢুকে গেছি। তো রান্না করেছি, মাছের ঝোল করেছি, রান্না আমার হয়ে গেছে। এখানে লেবু কেটে রেখেছি, তো ভেন্ডি আর আলু ভেজেছি, ভাত করেছি উচ্ছে সেদ্ধ দিয়ে, আর কুমড়োর ঘ্যাঁট করেছি। কুমড়োর ঘ্যাঁটটা আমি আর ছেলে খায় না, ওটা আমার বরমশাই খায়। তো ভাবছি আজকে একটু খাবো, অনেকটা হয়েছে যেহেতু। তো দেখো রাতে রুটির সঙ্গে খাবে, আর এখন ভাতের সঙ্গে আমরা অল্প অল্প করে খাবো। আর উচ্ছে সেদ্ধ ভাত ওই যে উকি মারছে উচ্ছে। তো ভিডিওটা আমার এই অবধি। আর ওইদিকে মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আর একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে।